প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভাইয়া এটা হবে করবে চান।
হ্যাঁ, তোরটা বেড়ে খাইবো।
বারবার করে বারবার করে।
সবজি অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক ইয়াম্মি।
কেন ওই দাই সব
মুন আইসে করো
আরিফ চলে আসছে।
না, রাখবো না, খাইতে খাইতে কথা কও, তোমার রাখতে কে কইছি? খালি রাখিয়া দেই, শুধু করে রাখিয়া দেই, রাখিয়া দেই।
রেডি।
দেখাইলাম না একটু আগে।
আইবো না, তুই নাই দেখে কিতে খাইতো না কি তারে, তুইও যা না দেশে আবি, তুইও আবি। আর ও হচ্ছে ইয়েতে দেখতেছে।
ভাইয়া এটা হবে করবে চান।
হ্যাঁ, তোরটা বেড়ে খাইবো।
বারবার করে বারবার করে।
তো এই তো দেখতেই পাচ্ছ ভাগ্নির বাসায় দুপুরবেলা, আজকে দুপুরবেলার খাবার হচ্ছে, মেনু হচ্ছে অনেক মজাদার rice, প্লেন পোলাও, একদম সাদা পোলাওটা। তাহলে কথা কইতে রামকা, তার মিউট করে দাও। কি জানি কয়, ইয়া ভুলে গেছি। এই তো সুন্দরভাবে প্লেন পোলাও করছে দেখো, একদম সাদা rice. আর এখানে হচ্ছে chicken fry, একদম মজাদার।
হ্যাঁ, সবাই দেন,
একদম সুন্দর করে ফ্রাই করা হয়েছে চিকেনটা, খুব সুন্দর করে ফ্রাই করা হয়েছে। আর এখানে হচ্ছে ভেজিটেবল, এই যে ভেজিটেবলটা, এই যে এখন হচ্ছে এখানে ইয়ে আছে দেখো, যে আচার, আচার, জলপাইয়ের আচার, জলপাইয়ের আচার।
আচার,
এখানে আরিফ আছে, আমি আছি, মুন আছে, দুই নাতিন আছে, আমার ভাগ্নি আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব, তো দেখতে থাকো তোমরা, খাওয়া দাওয়া করতেছি। আর আমার ভাগ্নির চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। আর এটা হচ্ছে ভাগ্নির ব্লগের চ্যানেলে যাবে এই ভিডিওটা, হ্যাঁ তোমরা সবাই শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর কি বলবো, এই তো খাবার খাচ্ছি, খাই।
দেন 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 দেন,
তোমার কি দিব একটা নো তোমার কোনটা দিব?
না বসি।
এটা দেই, এটা দেই,
ও মন যেটা খাই এটাই দেন।
একটা দিলে না না মাংস কম হয়েছে, হাত দিয়ে আলাদা।
এটা এটা তো মাংস নাই, এটা দেই,
এইটা দেন। আমি নিব না,
দেই আমার বাগনির প্লেটে দেই।
অত বড় একটা দিছে।
হ্যাঁ নে।
ওকে রেডি। ওকে
এই দেখো সুন্দর একটা ভেজিটেবল দেখো।
হ্যাঁ, অনেক মজাদার।
কালকে ছিল বাঙালিয়ান খানা।
কালকের খানাটা ছিল সবচেয়ে বেস্ট খানা,
দাদু না, অনেক মজা, অনেক আইটেম ছিল, অনেক আইটেম মাশাআল্লাহ,
অনেক মজা ছিল।
অনেক আইটেম ছিল। এই আমার বাগির প্লেটটা
আর দিন না, দিন না,
আম্মু আমাকে দিয়েন না, আমি নিব না।
না, আমি দিয়ে দিই। এই সবজিটা, চাইনিজ সবজিটা অনেক মজা হয়, ইয়া শিমুলের হাতে অনেক টেস্টি হয়, অনেক টেস্টি হয়, অনেক মজা হয়।
I hate vegetables.
খাও, না খাইলে বুঝবা না, খাইতে হবে।
মন বসো, তোমাকে দেখাবো না।
মন বসো, বসে তো, বসে তো, বসে তো। তো এই তো দেখতেই পাচ্ছ, মা ছেলে বসে গেলাম খেতে। এখানে সবাই বসছে, কিন্তু আরিফকে আর আমাকে দেখা যাচ্ছে বেশি। হ্যাঁ, তা আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি বিসমিল্লাহ করে। প্রথম সবজিটা দিয়ে খাই, আর সাথে আছে দেখো খুব অনেক মজাদার খাবার। তো মামি দিয়ে এলো না, বিসমিল্লাহ। ওই যে চাচি। সবজি অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক ইয়াম্মি। যারা যারা খাবা চলে আসো আমার সাথে। মোবাইলে লাফায় কেন? অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি খাবার।
না, মাঝখানে টিপ দিলে আর লাগাইতো না।
অনেক মজা হয়েছে।
এই খাবারটা চাইনিজে গিয়ে খেতে হইলে হাজার হাজার টাকা গুনতে হবে। বাসায় মজাদার করে রান্না করছে, হাইজিনিক ভাবে, অনেক টেস্টি। আর ভিডিওতে যারা ভিডিওটা দেখতেছো লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর আমার ভাবনি হচ্ছে এই চ্যানেলে রান্নার রেসিপিগুলো দিবে, তোমরা দেখবা অনেক সুন্দর সুন্দর অনেক মজাদার রান্না, অনেক মাশাআল্লাহ। chicken fry, আমি চিকেন ফ্রাইটা সহসা কেউ হাতে খাই না, চিকেন ফ্রাইটা এত মজা হচ্ছে বিশ্বাস করো, অনেক টেস্ট হয়েছে।
অনেকদিন পর ইন্ডিয়ান কোকটা পেলাম। অরিজিনাল।
আরে খাবার কেমন হয়েছে? আরে
অনেক মজা হয়েছে,
অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে।
চোখ তো পাওয়া যায় না।
অরিজিনাল।
হুম। আমার সব খবর দিয়ে দিছি।
পানছি তো।
জি। সুন্দর বানিয়েছিল। আরে আমি এটা।
আমার কাছে
আগে দাও খায়।
কতক্ষণই পানি আছে?
আমি এই পানিটা কেউ খায় নাই, ওটাতে রাখলে তো। জায়গা আছে নি?
আমার একটু কোক দাও,
পানি জায়গা নেই?
দেন দেন, ওটা দেন, আমার দেন পানি। দেন না, আরে পানির মধ্যে দেন না, নিচে তো চালাতা।
আমার একটু কোক দাও।
আমি রাবিয়া ইয়াতে পানি গ্লাসে চোখ দিয়ে দিচ্ছি।
খাই নাই।
এটাই দেন আপনি। বেশি আদর করে দিতে গেল না।
আমি
বেরিয়ে যাচ্ছি।
খাই না, কিছুই তো না, দুধ দিও না। বুঝো না? বুঝো না।
আরে বোঝা যায় না।
দাদু কোক খাবা না? কোক দিব? দরকার দরকার।
হ্যাঁ, বোঝা যায় না, একটু বোঝা যায় না।
এই বলো না ইন্ডিয়ান
আর তুমি একটু খাইয়া দেখো, তাহলে বুঝবা।
chicken fry টা অনেক মজা হয়েছে। হ্যাঁ
আরেকটা নিলে বুঝবো। যদি আমি আরেকটা নেন তাহলে ঠিক আছে।
হুম হুম আমি আপনি
chicken fry.
এরকম।
আমি সহসা ওই যে কেউরাতের ওই যে ফার্মে মুরগির চিকেনটা খাই না, ওর হাতেরটা অনেক মজা হয় সবসময়।
এই নাও, মামা নাও, দিছি তো, দিছি তো। পানি অর্ডার
এই রেসিপিগুলো দিবে, তোমরা দেখবা ইনশাল্লাহ। প্রায় সময় বাসায় এগুলো করে বাচ্চাদের জন্য, একদম সহজ পদ্ধতিতে, কিন্তু মজা হয় সেই লেভেলের, অনেক মজা হয়, অনেক মজা হয়।
কি রান্না করার সময় মানে সবসময়
লাগবে।
গতকালকে সকালবেলা বাসা থেকে বেরিয়েছি, এখনো বাগনির বাসায় আছে না। আরিফ তো বাসায় গেছে কালকে, আরিফও খাওয়া দাওয়া করছে, বাসায় গেছে, আবার আজকে দুপুরে খাবার জন্য আবার বাসা থেকে ফিরে আসছে। এত মজার খাবার কি মিস করা যায়? আচ্ছা না, অনেক মজা।
মামি না বলে আই লইলে
ও এখানে
আচার দেবো
দিমু। এটা হচ্ছে জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারটা অনেক টেস্টি হয়েছে, খেয়ে দেখি। ওরা বলতেছে আর কি টেস্টি হয়েছে, কিন্তু এখন আমি খেয়ে দেখি। আমার এই বাগনি কিন্তু সব কিছু করতে পারে, A to Z সব কিছু রান্না করতে পারে, খুব মজার মজার খাবার। কিন্তু আলসামি করে ভিডিও ছাড়ে না, ভিডিও করে না। হুম হুম
ওনারা সবাই আসলে করবো
হুম তোমরাও দেখবা, সাপোর্ট করবা বেশি বেশি করে আমার বাগনি চ্যানেলটা, আর ভালো ভালো ভিডিও দিবে, ভালো ভালো রেসিপিগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ।
যেন ভিডিও দিই।
ও কি ভয়টা পাইস আমার এই আবিটা শুনে জেনে গেছে ও।
আমাদের
ওর চ্যানেলে সাবস্ক্রাইব আছে হচ্ছে 23,000 প্লাস। হ্যাঁ, তো চ্যানেলটা বসায় রেখে দিছে, মানে একটা ভিডিও ছাড়ে না ঠিক মতো। তা আজকে বলছি আমি খাবো, ভিডিও করবি, আমি করবো ভিডিও, তোর চ্যানেলে তুই ছাড়বি কেন, ভিডিও করস না কেন? আজকে থেকে বলছি যে ভিডিও কর, ভিডিও করা শুরু কর, রেসিপিগুলো অন্তত পক্ষে দেখা, সবাই দেখুক, শিখুক কিছু।
আগে
অনেকে তো পারে না।
আজকে থেকে আবার ব্লগ শুরু।
আজকে থেকে ব্লগ করতে বলছি এই জন্য। ও কিন্তু চায় নাই আমি ভিডিওর সামনে আসি, বাকি আমি বলছি তুই আমার ভিডিও কর, সমস্যা কি, কোনো সমস্যা নাই, ভিডিও কর। করে করছে, ও করতে চায় নাই,
ব্লগ তো ছেড়ে দিছিলাম
হ্যাঁ ব্লগ ছেড়ে দিছে। পরে আজকে থেকে আমি, আজকে থেকে তুই ব্লগ চ্যানেল আবার শুরু করবি, রান্না বান্না যা আছে সব কিছু দেখাবি। পরে ঠিক আছে মামি, ঠিক আছে।
চ্যানেলে।
আমি কি চ্যানেলটা নষ্ট করতেছিস? এতগুলো সাবস্ক্রাইব নিয়ে, প্রায় 23,000-এর উপরে সাবস্ক্রাইব, 23,000 প্লাস সাবস্ক্রাইবার।
মানুষ 500 করতে দম লাগে।
কি যা করে
500 সাবস্ক্রাইব আনতেই তো কত কষ্ট।
অরিজিনাল
বুঝছি তো, এটা কি এটা
ওরা পাই নাই এতদিন, কোনো জায়গায় পাইনি। আর তোরা নয়নের দোকানে যাইতে বল।
আমার
হ্যাঁ
এই ভিডিওটা আমার কমিউনিটি গাইডলাইনে থাকবে, আমার কমিউনিটি গাইডলাইনে তোমরা অবশ্যই ওর চ্যানেলটা ভিজিট করবা, আর সবসময় ভালো ভালো রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করবে ইনশাআল্লাহ।
আমি তো খুললাম।
আমি বলে দিলাম, আমাদের কুমিল্লার রান্না আমাদের মতো একই রকম মজাদার
ও আচ্ছা,
ইনশাল্লাহ ব্লগ যেহেতু শুরু করবো সব দেখাবো।
ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা আমার কমিউনিটি গাইডলাইনে থাকবে। ও কিন্তু আমাকে একটু বলে না যে মামি আমাকে একটু প্রমোশন করেন বা কি এইতে এই সেই, আমার কথা একটু বলেন, আমি নিজ থেকে বলতেছি।
বলে তো শুনতোই, সরাসরি আছি।
ও কিন্তু বলে না।
আরিফ তুমি সবজি নাও বাবা ভাইয়া।
আমার মনের মধ্যে কোনো হিংসা নাই, দেমাক নাই, আমি চাই সবাই ভালো থাকুক সব সময়,
সমস্যা নেই, বাবা আছে।
আমার আত্মীয় স্বজন সবাই ভালো থাকুক, আমার মনের মধ্যে কোনো হিংসা নেই। সবসময় আমি চাইছি যে আমার আত্মীয় স্বজনের ভিডিওগুলো ভাইরাল হোক, আমার আত্মীয় স্বজন ভালো থাকুক, আমার আত্মীয় স্বজনের চ্যানেলটাও খুব সুন্দরভাবে উঠুক, এটাই সবসময় আমি চাইছি।
আরিফ আমার জন্য আজকে প্রথম ভিডিওতে আসছে, মানে আমার ভিডিওতেই প্রথম আসছে।
আর দেখো বাসা বাসা কিন্তু ভিডিও তো দেখো না,
সবাই খালি আমার জিজ্ঞেস করে, আরে খায় না।
বলে যে তোমার ভিডিও দেখে আমি বসলাম, আর নাহলে আমি বাসায়ও বসি না,
হ্যাঁ, যাতে সবাই দেখে চিনতে পারো যে না এটা হচ্ছে আমাদের ফ্যামিলি ভিডিও। এর জন্য সাবস্ক্রাইব করবা সবাই।
আমি বাসায় এত ভিডিওতে আসি বললাম না, তো ভাবির জন্য আসি।
ভাবির জন্য আসছে।
আমার যত আপুরা আছো, আপুরা, তারপরে মামুনিরা আছো, আমার বাবারা আছো, আমার ভাইয়ারা যারা সবাই আছো, সবাই এই চ্যানেলটা, আমার এই ভাগ্নির এই চ্যানেলটা তোমরা ভিজিট করবা, সাবস্ক্রাইব করবা, হ্যাঁ, আর ওর রেসিপি ভালো ভালো সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখবা। কাউকে কিছু ভালো করার জন্য যদি কোনোদিনও কোনো সময় আমার পস্তাইতে হয়, আমি পস্তাইতে রাজি আছি, কোনো সমস্যা নেই, I don't care.
না, তাছাড়া মামি আমাকে অনেক বেশি ভালোবাসে, এই জন্যই ভালোবাসা থেকে কথাগুলো বলে।
এটাই তো ভালোবাসা পাইতে হইলে হাতি ঘোড়া রান্না করা লাগে না, ভালোবাসার মন থেকে আসে।
অল্পতে আসে।
এটা অন্য কেউ মাইন্ডে লয়।
না না, মাইন্ড করার কিছু নাই, মাইন্ড করার কি আছে? এটা তো অন্য কাউকে বলা হচ্ছে না, বলা আমাকে ভালোবাসে তাই বলছে।
খাইছি, অনেক মজা লাগলো, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আমি চিকেন সহসা খাই না, আমি রেস্টুরেন্টে গেলেও খাই না, আমার কেমন জানি লাগে, কোথাও গেলেও খাই না। আমার ভাগ্নি এটা অনেক মজা করে রান্না করছে, আর মন হচ্ছে মাংসটা ধুইছে। আমার ভাগ্নি অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, খেলা হবে।
না, আমাদের একটু পার্সোনাল কথা বলছি, আমি একটু পার্সোনাল কথা বলছি মাঝখান দিয়ে।
হ্যাঁ বেশ কর, পরে আবার খাবি না, কবি না আমার খাওয়া শেষ হয়ে গেছে, ফ্যাট বলছে।
ওরা একটা ইয়ে দেন, চিকেন দেন,
আমি তো নে
না
একটা দেন, দেন দেন, এটা দেন, হ্যাঁ দেন।
গেল
না না না
তো কোনটা নেবেন?
রে,
না, এটা মাঝখানে।
মানে ওটা বেশি বড় তো কে? আরে খাও
অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ খাইছি, শুকুর আলহামদুলিল্লাহ।
না না না,
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না।
কি
আমার যারা প্রিয় আপু মামুনিরা আছো সবাই আমার ভাগ্নি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ভিডিওতে লাইক দিতে ভুলবা না। হ্যাঁ, এই ভিডিওটা বারবার বলতেছি, এই ভিডিওটা আমার কমিউনিটি গাইডলাইনে থাকবে। তোমরা প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো, আমার ভাগ্নির চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা।
সবাই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।
আমি শেয়ার করবো এই ভিডিওটা, তো দেখবা, আর সম্পূর্ণ ভিডিও দেখবা, আর রেসিপিগুলা দিবা তো একটা একটা করে পরে আস্তে আস্তে ওয়াদা করো। এই যে ওয়াদা করছে
ওই তো ব্লগের শেষে
আমার ভাগ্নি, ওয়াদা করছে রেসিপিগুলা একটা একটা করে প্রত্যেকটা বাসায়, মানে বাচ্চাদেরকে যা বাচ্চাদের জন্য যেটা যেটা রেসিপি করে ও সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ওয়াদা করছো তো?
হ্যাঁ করছি।
যে সুন্দর সুন্দর রেসিপি তো পারে।
অনেক মজার মজার খাবার পারে রান্না।
আমি বলি কালকে রাতে আমরা গল্প করতে করতে আমাকে অনেক বকাবকি করছে, আমি কেন ভিডিও দিই না, ভিডিও কেন দেই না, তারপর কেন চ্যানেলটাকে ফালায় রাখছি, হ্যাঁ খুব নাকি ওনার খারাপ লাগতেছে, আমাকে অনেক বকাবকি করছে, কালকে থেকে অবশ্যই তুই ভিডিও দিবি।
হ্যাঁ, ফালাই রাখছে, আমার খুব জ্বলছে, খারাপ লাগতেছে। মানে এত এত রান্না করে, মজার মজার রান্না করে, এত কিছু রেসিপি করে, একটু দেখালে কি একটু কষ্ট করে, ও একটু আরাম প্রিয় মানুষ বুঝছো, এই জন্য এমন করছে।
তো পরে আমি বলছি ঠিক আছে দিব যান। পরে বলতেছে আজকে এখন থেকেই দেওয়া শুরু করতেছে।
হ্যাঁ,
তো আমি বলছি ঠিক আছে তাহলে
ও কিন্তু বলে নাই আমাকে যে মামি আপনি আমাকে একটু বলে দেন আপনার চ্যানেলে, বা আপনি একটু ভিডিও করেন। আমি কিন্তু ইচ্ছা করে ভিডিওটা করতেছি, ওরে মোবাইলে ধরাইছিও কিন্তু ভিডিওটা আমি ইচ্ছা করে।
আপনারা
আমি তুই আমার দেখা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমার দেখা আমার ভিডিও কর তুই।
এখন আসলে আপনাদের ভাইয়া চায় না যে আমি সামনে আসি, সেজন্য আমি সামনে থেকে ভিডিও করব না, এমনিতে আপনাদের সবকিছু শেয়ার করবো, আমার family vlogs সবটাই শেয়ার করবো,
হ্যাঁ, তুমি রেসিপিগুলো দেখতে পারবা, তারপরে ঘরের কাজ, family ব্লগ সব কিছু দেখতে পারবা।
সবটাই শেয়ার করব। তো আপনারা যারা আমার চ্যানেলে ভিজিট করতে আসবেন অবশ্যই আমার, হ্যাঁ,
ও যখন আমার বাসায় বেড়াইতে যাইবো তখন আমাদেরকেও দেখতে পারবা, আমি যখন এই বাসায় বেড়াইতে আসবো তখন আমাদেরকে দেখতে পারবা ইনশাআল্লাহ।
আর আমার চ্যানেলে গেলেই বুঝতে পারবেন আমি অনেক দিন ভিডিও দেই না। তো আপনারা সবাই যদি আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট দেন অবশ্যই আমি ভিডিও কন্টিনিউ করব।
হ্যাঁ, কাজ করবে।
সাপোর্ট দিতে হবে, তোমরা সাপোর্ট দিবা না। আমার আপু মামুনি নিবে, তারপরে হ্যাঁ আমার ভাইয়াদের বলে বাবাদের বলে দিছি যেন সবাই সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো।
আর আমাকে ভালোবাসা মানে আমার বাগ্নিরও ভালোবাসা দিও একটু তোমরা, please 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 আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
please please
একটা ইয়ে আছে না,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাচ্চাটা জানি কয় সুন্দর লাগে। তো প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আমার বাগনির চ্যানেলটা ভিজিট করবা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ও যা যা বাসায় রান্না করে রেসিপিগুলা তোমরা সব কিছু পাবা ইনশাল্লাহ। শুটকির ভর্তা থেকে শুরু করে, কি বলো, শুটকির ভর্তা থেকে শুরু করে যত ধরনের ভর্তা আছে ও যা বাসায় বানাবে রেগুলার খাবার যেটা ও তোমাদের সাথে শেয়ার করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ সব দিব ইনশাল্লাহ।
আর তারপরে ভালো ভালো বাচ্চাদের যে খাবারগুলা, যে বাচ্চাদের জন্য যে যে আইটেমগুলো করে মাঝে মাঝে, যে একটুখানি ভালো ভালো স্পেশাল খাবারগুলো করে, এগুলা কিভাবে ঝটপট করে, যারা নতুন গৃহিণী আছো তাদের জন্য এটা অনেক উপকার হবে। এক এক ঝলক দেখে নিবা, নিজেরাও রান্না করে মানে সবার কাছ থেকে প্রশংসা কুড়িয়ে নিবা ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ।
তো এই হচ্ছে কথা। তো সবাই আমার ভাগ্নির চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। চ্যানেলটা একটু বড় হয়েছে তো এই জন্য একটু ভালো করে তোমাদেরকে বলতেছি, বুঝছো, মানে একটু বেশি বেশি করে বলতেছি, ভালো করে মানে বেশি বেশি করে বলতেছি যেন ওর চ্যানেলটা ভিজিট করো এবং সাবস্ক্রাইব। এর আগেও করছো তোমরা আমি জানি, হ্যাঁ, তারপর এখন আবার নতুন করে করো, কারণ চ্যানেলটা একটু গ্রো হয়েছে আল্লাহর রহমতে, তোমাদের সবার দোয়াতে চ্যানেলটা একটু গ্রো হয়েছে এখন। হ্যাঁ, তোমরা যদি একটু ভিজিট করো তাইলে তোমরা সবাই দেখতে পারবো রেসিপিগুলো সুন্দরভাবে। আর বাসার ব্লগ যত রান্না বান্না আছে ব্লগ করা
আর আম্মু যেহেতু খানা খায়া রিভিউ দিছে, তার মানে এটা পারফেক্ট আর হচ্ছে বেস্ট।
পারফেক্ট। আমি কোথাও এরকম চিকেন, আমি ফার্মের চিকেন এইভাবে এত মজা করে খাই না কোনো সময়।
হ্যাঁ, বেস্ট খানা। হ্যাঁ, তাহলে বেস্ট।
এবার বুঝতে পারছো তো কত মজা করে চিকেনটা খাইছি কামড়াইয়া কামড়াইয়া।
হ্যাঁ
আমার যেই জায়গায় যাই আমি যদি খাই তা আমার একটু মানে ইয়া লাগে আর কি, বলা ভালো না, একটু ইয়া লাগে, আনিজি লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সবার না, এটা।
আমি ইয়াতে চাইনিজও যাই এইভাবে খাইতে পারি না, কারণ আমার মনে হয় কেমন জানি একটু ই লাগে। আচ্ছা যাক, পরে খাইছি বাগনির ওই চিকেনটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
আর অনেক পরিষ্কার একজন মানুষ, অনেক সুন্দর করে ধোয় পরিপাটি আর সুন্দরভাবে ধুয়ে ক্লিন করা।
পরিপাটি একদম, সবকিছু পরিপাটি, সবকিছু।
সবচেয়ে বড় কাজ হচ্ছে রান্না করার সময় ক্লিনিং রাখা, ক্লিন করা, ভালো করে সুন্দর করে একটা জিনিস
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমি আসলেই করি,
যখন ক্লিন, হ্যাঁ যখন একটা ক্লিন করা হয় তখন কিন্তু এই জিনিসটা খাইতে ইচ্ছা করে। আমি কিন্তু জানি ও খুব ভালো করে ক্লিন করে, অনেক সুন্দর ক্লিন করে, এই জন্য মানে খাইতে এত ইয়ে লাগে না।
আমি নিজের হাতে সবকিছু নিজের হাতে ক্লিন করি।
আলহামদুলিল্লাহ খাইছি, আলহামদুলিল্লাহ শুক্র। খাবার কিন্তু ভালো করে ক্লিন করে ধুয়েই কিন্তু রান্না করতে হয়, এটা নিয়ম।
হুম।
হ্যাঁ, আমরা হাইজিনিক যেই খাবারটা সেই খাবারটা কিন্তু সবাই প্রেফার করি।
তো ঠিক আছে, ও রান্না করে সবসময় দেখবা, ও রান্না বান্না করবে, তোমাদের সাথে শেয়ার করবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আশা করি সবাই ওর পাশে থাকবা ইনশাল্লাহ। আমার আপুরা, মামুনিরা, ভাইয়ারা, তারপরে আমার বাবারা সবাই থাকবা ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ সবাইকে। আর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো সবার জন্য বেশি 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 অনেক বেশি দোয়া। তোমাদের সাথে কথা বলতে শুরু হইলে আমার কথা শেষই হয় না, আমি কি করবো বলো?
আর লাইক দিয়া দিয়া দিয়ে দিবেন।
তো তোমরা অনেক বেশি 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 করে চ্যানেলটা শেয়ার করার চেষ্টা করবা, লাইক করবা। আর তোমাদের জন্য সবার জন্য অনেক বেশি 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 দোয়া, সবসময় যেভাবে দোয়া করি, আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো সবাইকে আল্লাহ পাক সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক, জান মালের হেফাজত করুক। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
মামি যে খাবার খেয়ে এতটা প্রশংসা করলো, তো ভাবলাম যে এই রেসিপিগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করে দেই। আসলে রেসিপি বলতে শুধু আমি যে যে আইটেমগুলো আজকে করেছি আর কি। তো আমি তেলের উপর প্রথমেই কুচি করা রসুন আর পেঁয়াজ রিং করে কাটা ওটা দিয়ে দিয়েছি। হালকা ভাজা হয়ে যাওয়ার পর ফ্রোজেন করা যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু সবজিগুলো ফ্রোজেন করা ছিল সেজন্য একটু ভাপ দিয়ে নিয়েছি, আর হালকা গরম করে না নিলে কিন্তু কালারটা আবারও ফিরে আসবে না। তো এর মধ্যে যে সবজিগুলো ছিল তা একটু বলে দিচ্ছি। এখানে পেঁপে ছিল, গাজর ছিল, বরবটি, তারপর ফুলকপি, আর শেষের দিকে আমি একটু মটরশুঁটি দিয়েছি। তো সেটা মামি বলেছিল যে একটু মটরশুঁটি দাও, তো তারপর এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে ভেজে নিচ্ছি আর কি। তো মটরশুঁটিটাই এখন দিয়েছি। আর মটরশুঁটিটা কিন্তু ফ্রোজেন করা হলেও সিদ্ধ করা ছিল না, তো ভাবলাম যে একটু সিদ্ধ করে নিতে হবে। তার ফাঁকে এক প্যাকেট ম্যাজিক মশলার গুঁড়া দিয়েছি, সেই সাথে স্বাদ মতো লবণ, আর তার পাশাপাশি একটু জিরের গুঁড়া দিয়েছি। তার মধ্যে আরেকটা জিনিস দিতেই হবে, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। তবে সেটা সাদা কালারের হলে সবচেয়ে বেশি ভালো হবে। আমার কাছে কালো গুঁড়াটাই ছিল, তো আমি কালো গোলমরিচের গুঁড়াটাই সেখানে দিয়েছি। স্বাদ মতো একটু চিনিও দিয়েছি। সব কিছু দিয়ে নেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়েছি। আর এই তো সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ সময় রেখে দেব। যেহেতু আমার মটরশুঁটিটা ফ্রোজেন করা ছিল কিন্তু সিদ্ধ করা ছিল না, তাই একটু সিদ্ধ করতে সময় নেবে। তো কিছুক্ষণ সময় আমি তার জন্য অপেক্ষা করছি। তো এর মধ্যে আমি একটু চেক করে নিয়েছি যে মটরশুঁটিটা সিদ্ধ হয়েছে কিনা। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটি ডিম দিয়ে দিয়েছি। এই সবজিটা রান্না করার ক্ষেত্রে ডিমটা যখনই দিব তখন কিন্তু তাড়াতাড়ি নাড়াচাড়া দিয়ে নিতে হবে, না হয় ডিমটা জমাট বেঁধে যাবে। তো একেবারে নাড়াচাড়া দিয়ে সম্পূর্ণ সবজিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি চায়ের চামচে, যেন পরিমাণ মতো এটা গ্রেভি হয়ে যায়।
ভেজিটেবল রান্নাটা শেষ করে তারপর প্লেন পোলাওটা বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আসলে তেমন কিছু দেওয়া হয়নি। অন্য সময় কিন্তু আমি ডিম দেই বা কুচি করে রাখা গাজর দেই বা সিম দেই। তো আসলে বাসায় আজকে কিছুই ছিল না, যা ছিল তাই কিন্তু রান্না করেছি, কোনো রকম বাজার সদাই ছাড়াই। তো যা রান্না করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমার কাজের পাশাপাশি মন কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করেছে। তো এই মুরগিগুলো যখন কেটে রেখেছিলাম, ও সুন্দরভাবে ফ্রেশ করে ধুয়ে দিয়েছে। ওর ধোয়া দেখে তো আমি সত্যি অবাক হয়েছি, কারণ ও সংসারে কিন্তু একদমই নতুন, নতুন হলেও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে করেছে। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমি কিন্তু এগুলো রান্না শেষ করে ঢেকে রেখেছিলাম। আর যখনই আমাদের খাওয়া দাওয়ার সময় এসেছে তখন আমি চিকেন ফ্রাইটা সুন্দর করে ভেজে নিয়েছি। তার আগে কিন্তু ম্যারিনেট করে আমি প্রায় 1-1.5 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো এই তো তারপর আমরা খাওয়ার আগ মুহূর্তে চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি, যেন গরম গরম পরিবেশন করা যায় বা খাওয়া যায়। তো এই ভিডিওটা করছিল মন, কারণ ও কিন্তু ভিডিও করছিল ওর জন্য। তো ও আমাকে দিয়ে গেছে কিছুটা অংশ, ওর ভয়েসটা আমি কেটে দিয়ে আমি নিজেই ভয়েস দিচ্ছি। আর হয়তো আপনারা আবার মনের ভিডিওতে দেখতে পাবেন। এরপর এই ডিশগুলো কিন্তু সাজিয়েছে মন। তা আমি বলেছি একটি বাটিতে সুন্দর করে নিয়ে ভালো করে সাজিয়ে দাও, এতে করে বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ পাবে। তো এই তো আমরা নিজেরাও খুব মজা করে খেয়েছি, আর সেই সাথে আরিফাও আমাদের সঙ্গে অ্যাড হয়েছে। সব কিছু মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই কেটেছে। তো আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।